আজকের এই ভিডিওটা দেখলে আপনি কিন্তু চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার ইউটিউব ভিডিওটাকে ভাইরাল করতে পারবেন অ্যান্ড আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন অন করে নিতে পারবেন। কেননা আজকের ভিডিওতে কিন্তু আমি শর্ট টাইমের মধ্যে কীভাবে ইউটিউবে সাকসেস হওয়া যায় বা শর্ট টাইমের মধ্যে কীভাবে ইউটিউব ভিডিওগুলোকে ভাইরাল করা যায়, এই প্রসেসগুলো আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। এখন ফার্স্টে বলি, আপনি যদি শর্ট টাইমের মধ্যে ইউটিউবে ভাইরাল হতে চান, অবশ্যই আপনাকে এখানে মাথায় রাখতে হবে, আপনি যদি শর্ট টাইমের মধ্যে ইউটিউবে ভাইরাল হতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু একটা ইনভেস্ট করতে হবে, কিছু টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। কিছু টাকা ইনভেস্ট করা ছাড়া কিন্তু আপনি শর্ট টাইমের মধ্যে এখন সাকসেস হওয়া পসিবল না। কেননা ইউটিউবে কিন্তু হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই কিন্তু শর্ট টাইমের মধ্যে সাকসেস হতে চায়, বাট ইনভেস্টটা করতে চায় না। এখন যদি আপনার ইনভেস্ট করার মন মানসিকতা থাকে তাহলে আমি বলবো যে শর্ট টাইম সাকসেস হওয়ার ডিসিশনটা আপনার জন্যই ঠিক আছে। এখন শর্ট টাইমের মধ্যে আপনি কীভাবে সাকসেস হবেন, এখন ফার্স্টে বলি, এটা হচ্ছে যে আপনি আপনার ইউটিউব ভিডিওটাকে বুস্ট করবেন। টাকা দিয়ে, কিছু টাকা দিয়ে আপনি এক থেকে দু হাজার টাকা ইনভেস্ট করে আপনার একটা ভিডিও বুস্ট করবেন, একটি ভিডিও বুস্ট করবেন। এখন কোন ভিডিওটা বুস্ট করবেন? এখন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে। এখন যে ভিডিওটা সবচেয়ে ভালো আপনার নিজেই দেখবেন, আপনি দশ পনেরো বার প্লে করে দেখবেন, দেখে আপনার যখন মনে হবে যে না এই ভিডিওটাই ভালো, এই ভিডিওতে সব কিছু ঠিক আছে, আপনি ওই ভিডিওটাকে বুস্ট করবেন। কারণ আপনি যখন একটি ভালো ভিডিও বুস্ট করবেন তখন কিন্তু ওই ভিডিওটা মানুষ বেশি দেখবে অ্যান্ড আপনার ওই ভিডিওটা যখন এঙ্গেজমেন্টটা হাই হয়ে যাবে তখন কিন্তু আপনার নেক্সট ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। অ্যান্ড কিন্তু আপনার, আমি মনে করি যে আপনি যদি ভালো ভিডিওটাকে বুস্ট করেন তাহলে আপনার বুস্টিংটা পারফেক্ট অ্যান্ড সঠিক বুস্টিং হবে। কেননা আপনি যখন ভালো একটি ভিডিও বুস্ট করবেন তখন কিন্তু আপনার নেক্সট ভিডিওগুলো ভাইরাল হবে। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে যে আপনি কোনো বড় ইউটিউবারের মাধ্যমে প্রমোশন নিতে পারেন। এখন প্রমোশন নিতে হলে আপনি তাকে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, ওটা চ্যানেলের উপর ডিপেন্ড করে। আপনি যত বড় বড় ইউটিউবার বা যত বড় ইউটিউবারের কাছ থেকে আপনি প্রমোশনটা করাবেন তার তত বেশি অ্যামাউন্ট চার্জ করবে। এখন যদি আপনি ছোটোখাটো একজন ইউটিউবারের কাছ থেকে প্রমোট করিয়ে নেন তাহলে আপনি আশা করি পাঁচ হাজার টাকা দিয়ে আপনি একটা প্রমোট করতে পারবেন। এখন প্রমোট কীভাবে নেবেন বা প্রমোটটা কীভাবে করবেন? এখন প্রমোট করার জন্য দেখবেন যে প্রত্যেক ইউটিউবারের একটা বিজনেস ইমেল থাকে, অ্যাবাউট ইনফোতে গেলে বা কন্ট্যাক্ট ইনফোতে গেলে ওখান থেকে আপনি তাকে মেল করবেন যে আমার এই চ্যানেলটাকে প্রমোট করতে হবে, তার পরিবর্তে আমি আপনাকে এত টাকা পেমেন্ট করব। এখন আপনি অবশ্যই যে কোনো ইউটিউবারকে দিয়ে প্রমোট করালে হবে না, আপনি আপনার ক্যাটাগরির ইউটিউবারকে দিয়ে প্রমোট করাতে হবে। এখন ফার্স্টে আমি বলি, যেমন ধরুন আপনার ফানি ক্যাটাগরির চ্যানেল, তাহলে আপনি একজন বড় ফানি ক্যাটাগরির ইউটিউবারকে এই এস এম এসটা করবেন। এখন আপনি যদি একজন মিউজিক ক্যাটাগরির ইউটিউবারকে দিয়ে প্রমোটটা করান তাহলে কিন্তু কখনো সঠিক প্রমোটটা হবে না। কেননা যেমন সাপোজ দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখে তারা সবাই কিন্তু টেকনোলজি ক্যাটাগরির ভিডিও দেখে। এখন যদি আমি এখানে একজনকে কুকিং রিলেটেড চ্যানেল প্রমোট করে দিই, আপনারা কখনো ওই কুকিং রিলেটেড ভিডিওগুলো দেখবেন না। ওইরকমই কিন্তু সেম আপনাকে সঠিক ইউটিউবারের কাছে মেল করে সঠিকভাবে প্রমোশনটা নিতে হবে।
এখন আমি আপনাদেরকে লাস্ট সাজেশান দিব, আপনার যদি টাকা থাকে তাহলে আপনি বুস্টিং করবেন বা বড় ইউটিউবারের কাছ থেকে প্রমোশন নেবেন। অযথা কিন্তু আপনার যদি টাকা না থাকে, আপনি একটা ভিডিও বুস্ট করেছেন, পরবর্তী ভিডিওগুলো আপনি বুস্ট করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার পরবর্তী ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স একেবারে বলতে গেলে কমই থাকবে। তখন কিন্তু আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, যখন আপনি নেক্সট ভিডিওগুলো বুস্ট করতে পারবেন না। আর যদি আপনি ইউটিউবে ফ্যাশনের জন্য আসেন, আপনার টাকা আসে, আপনি ভিডিওগুলোকে ভিউ আনতে চান বা ভিডিওগুলো ভাইরাল করতে চান, তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো যে আপনি বুস্টিং করেন বা প্রমোশন করেন। আর যদি কেউ রিয়েল অর্গানিকভাবে ইউটিউবে আসতে চান তাহলে অবশ্যই আপনি হার্ডওয়ার্ক করেন, ভালো কন্টেন্ট আপলোড করেন, টাইম নিয়ে সঠিকভাবে রিসার্চ করে ভিডিও আপলোড করেন, তাহলে দেখবেন যে আপনার যদি লং টাইম প্রসেস হয়ে যায়, আপনি লং টাইমে সাকসেসটা হবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।